অমিত শাহ কত বড় প্লেয়ার আমরা দু হাজার উনিশে দেখেছি, বোধহয় সেই সময় চার পাঁচ গোল। একুশে দেখেছি আপকি বার দোসো পার বলে আসা অমিত শাহকে আট ন গোল। চব্বিশে দেখেছি। আমরা এইরকম প্লেয়ারকে যতবার পাবো ততবার গুনে গুনে গোল দেবো, প্রশ্ন সেখানে নয়। প্রশ্ন হচ্ছে আপনি প্রথমে যেখান থেকে শুরু করলেন যে SIR হচ্ছে না। দেখুন, আমরা SIR এই যে তথ্য দিয়ে বলা হয় SIR দু হাজার দুই সালে হয়েছে, কিন্তু সে SIR দু হাজার দুই সালে হয়নি। এ দু হাজার দুই সালে স্পেশাল সামারি রিভিশন হয়েছে বা ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। SIR করার নাম করে যে জিনিসটা করা হচ্ছে, নির্দিষ্টভাবে কিছু মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন ভারতবর্ষের বুকে তৎকালীন সময়, যে সময় ভারতবর্ষ বিভক্ত হয়েছিল, যে সময় অশিক্ষা দারিদ্রতা ভারতবর্ষকে গ্রাস করেছিল, সেই সময় নাগরিকদেরকে ভোটদানের প্রতি অনুরক্ত করতে যিনি চেষ্টা করেছিলেন, তিনি ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশনার একজন বাঙালি মানুষ, সেই চেষ্টা করেছিলেন। আর আজকের দিনে দাঁড়িয়ে দুশো চল্লিশটা সংখ্যা না থেকে সংখ্যা হয়ে যাওয়ার পরে নির্দিষ্টভাবে বেছে বেছে কিছু মানুষ যারা আমাদেরকে ভোট দেয় না তাদেরকে বাদ দেওয়ার প্রক্রিয়া বিজেপি করছে। শুরুটা কোথা থেকে? শুরুটা প্রথমেই নির্বাচন কমিশনের ফরম্যাটটাকেই বদলে দেওয়া, সংখ্যাধিক্যের জোরে আইনটাকে আইন প্রণয়ন করে। যে আগে কি ছিল? আগে ছিল প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। বদলে কি হলো? প্রধানমন্ত্রী, তার মনোনীত একজন ক্যাবিনেট সদস্য এবং বিরোধী দলনেতা, এখানেই টু is to one. তারপরে যিনি নির্বাচন কমিশন, আমরা প্রথমেই বলছি, আমরা প্রথম প্রশ্ন যেটা করছি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে। আমাদের দ্বিতীয় প্রশ্ন SIR নিয়ে, যে সময়, এর আগে যে বিভিন্ন সময় যে রিভিশন হয়েছিল তাতে দেখা গেছিল একটা সময়, নির্দিষ্ট সময়। তারপরে দেখা যাচ্ছে যে SIR বা এই ধরনের পদ্ধতি বা এসএসআর যাই হোক না কেন, সেক্ষেত্রে তার আগে কিন্তু একটা সেন্সাস গঠন হয়। ভারতবর্ষের ক্ষেত্রে সেন্সাসকে গুলি মেরে উড়িয়ে দেওয়া হয়েছে। কেন? দায় দেওয়া হচ্ছে কোভিড হয়েছে। আচ্ছা আপনি বলুন, কোভিড কি শুধু ভারতবর্ষে হয়েছে? বাংলাদেশের মতো রাষ্ট্রেও কোভিড হয়েছে, সেখানে কিন্তু সেন্সাস হয়েছে, ভারতবর্ষে সেন্সাস করা হলো না। এবং দু হাজার চব্বিশে একটা প্রশ্ন করুন তো, যে রাজ্যে নির্বাচন ঠিক তার দেড় মাস, দু মাস, তিন মাসের মধ্যে SIR সম্পন্ন করতে হবে, আদৌ কি বাস্তবে এটা সম্ভব? যেখানে যেখানে সম্ভব হচ্ছে সেখানে ডগের নাম উঠছে, কুত্তাবাবু উঠছে, কুত্তা বিবি হচ্ছে, ট্রাক্টর উঠছে।
না, তাহলে যদি সেটা তাহলে তাহলে যদি সেটা না হয় তাহলে কি ইলেকশন পেছবে?
না না, ইলেকশন কেন পেছবে? ইলেকশন পেছনের প্রশ্ন নয়।
মানে প্রসেসটার কথা আমি বলছি।
নির্বাচনের ক্ষেত্রে স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে ভোট হোক সেটা আমরা সবাই চাই, কিন্তু এখানে আমাদের স্ট্যান্ড একটাই, আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। এ সম্পর্কে আমি আপনাদের পরিষ্কারভাবে বলতে পারি, সুপ্রিয় আছে আইনজীবী, নিশ্চয়ই আমার সাথে একমত হবে। উনিশশো পঁচাশি সালে সুপ্রিম কোর্টের একটা রায় ছিল, যে রায়টায় পরিষ্কারভাবে বলা হয়েছিল যে ভোটারের নাম ভোটার লিস্টে উঠেছে তার নাম বাদ দেওয়া যাবে না। এক।
উনিশশো চুরানব্বই সালে সুপ্রিম কোর্টে আরেকটা রায় ছিল যে নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই নাগরিকত্ব যাচাই করার। উনিশশো পঁচানব্বই সালে আরেকটা রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল যে কারুর নাম বাদ দিতে গেলে তাকে নির্দিষ্ট সময় এবং বারবার শুনানির মাধ্যমে সেই কাজটা করতে হবে।
কিন্তু সম্রাটদা, SIR এর প্রয়োজনীয়তাও আছে এই গোটা দেশে, এ কথা কিন্তু আপনারাও অনেকবার অনেকভাবে বলেছেন যে হ্যাঁ ডেফিনেটলি এটা হোক, এটা হোক, কিন্তু কিন্তু মানে কিন্তু এক্স্যাক্টলি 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 আমি এইখানেই আসতে চাইছিলাম, এইখানটাই আসতে চাইছিলাম।
এখানে না না কিন্তু আজকে আপনাকে আমি আপনাকে বলছি উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে।
বেশ, হ্যাঁ,
আজকে আপনি গতকাল যদি শুভেন্দু অধিকারীর বক্তব্যটাকেই শুধু ধরেন যে এক কোটি কুড়ি লক্ষ বা এক কোটি বাংলা, হ্যাঁ শান্তনু ঠাকুর এক কোটি কুড়ি লক্ষ, শুভেন্দু অধিকারী প্রায় এক কোটি, এক কোটি বাংলাদেশি মুসলমানকে বার করব।
শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, হুম।
তার থেকেও বড় প্রশ্ন, বিগত দশ বছরে যাদের নাম উঠেছে, যদি সত্যি বিগত দশ বছরে এক কোটি অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের ভোটার লিস্টে বা বাংলার ভোটার লিস্টে নাম তুলে থাকে, সবার আগে অমিত শাহের পদত্যাগ করা উচিত, বিএসএফ এর দায়িত্ব ছিল।
সুপ্রিয়দার কাছে আসার আগে কুণাল ঘোষের একটা বক্তব্য শোনাবো। কুণাল ঘোষ যে কথা বলছেন ডেফিনেটলি এইটা নিয়েও কিন্তু চিন্তার একটা জায়গা তৈরি হচ্ছে। সুপ্রিয়দারা এটাকে কিভাবে দেখছেন? কুণাল ঘোষ দেখুন কি বলেছেন।
যাদের বাড়ি বন্যায় ভেসেছে, যাদের বাড়ি ওই ধসে সর্বনাশ হয়েছে, কোথা থেকে মানুষগুলো এখন কাগজ, কার্ড, I card, বাবার বার্থ সার্টিফিকেট, মায়ের বার্থ সার্টিফিকেট কোথার থেকে জোগাড় করবে বলুন তো? এখন যদি তাদেরকে সব দাগিয়ে দেওয়া হয়, এটা তো খুব সমস্যা। এই যে মানুষ যে বিজেপির উপর রেগে যাচ্ছে, সেটা তো এমনি এমনি রেগে যাচ্ছে না। সাধারণ মানুষ জানেন একশো দিনের কাজ করেছি, বিজেপি টাকা দেয়নি, উল্টে বলেছে টাকা দিতে দেব না। এখানকার বিজেপির নেতারা আবাসের টাকা পায়নি, বাংলা বললে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তো এরা এই এই বিজেপির উপর মানুষ রেগে থাকবে না তো কার উপর রেগে থাকবে? না, তাদের পাশে তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিভাবকের মতো আছেন। ফলে তাদের, আমাদের বাংলার একজনও বৈধ ভোটার, বৈধ নাগরিক, তাদের কেউ জোর করে বাংলা থেকে সরাতে পারবে না।
কুণাল ঘোষের এই বক্তব্য তার মানে সেটা তাহলে কি হবে সেক্ষেত্রে? নর্থ বেঙ্গলে সত্যি তো এই মুহূর্তে যা অবস্থা তাতে তো একেবারে সবকিছু ভেসে গেছে, এই মানুষগুলোর কি হবে জানি না। SIR এর এদের ক্ষেত্রে কতটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমি সুপ্রিয়দার কাছে আসবো, কিন্তু তার আগে আরেকটা বাইট একটু আমাকে চালাতে হবে এখানে শোনানোর জন্য সুপ্রিয়দাদেরই, যে এই কনফিডেন্স সুদীপ বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন যখন, তাহলে তো আর এটা নিয়ে খুব একটা আলোচনা বা চিন্তারও জায়গা থাকছে না। সুদীপ বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী পুজোর দিন কি বলেছিলেন দেখুন।
আমার নিজের ধারণা পশ্চিমবাংলায় SIR হচ্ছে না। আমিও তো পার্লামেন্টে আছি দীর্ঘদিন, আমিও ভারতবর্ষের পার্লামেন্টে সব দলের নেতা নেত্রীদের সঙ্গে, কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে, বিরোধী দলের সঙ্গে চলতে ফিরতে দেখা সাক্ষাৎ কথাবার্তা সবই তো হয়। এখানকার নেতা নেত্রীরা যা খবর রাখেন তার থেকে এক চুল বেশি হলেও খবর বেশি রাখেন। আমার ধারণা পশ্চিমবাংলায় SIR হবে না।
তাহলে পশ্চিমবঙ্গে যদি SIR না হয় তাহলে এই তর্ক বিতর্ক আলোচনার জায়গাও থাকছে না। আমি সুপ্রিয়দার কাছে আসবো। কমিশনের তরফ থেকে একটা আভাস দেওয়া হয়েছিল যে এই মাস থেকেই বাংলা SIR এর কাজ শুরু হবে, বিহার ইলেকশন মিটে যাওয়ার পরে বা বিহারে SIR হয়ে যাওয়ার পরে, সেটা হয়ে গিয়েছে। তাহলে সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন এই দাবি করছেন যে না বাংলায় SIR হবে না, উনি যতটুকু জানেন, তাহলে মানে বিষয়টা যদি একটু সুপ্রিয়দার কাছ থেকে খোলসা করতে পারি।
সুদীপদা যথেষ্ট প্রবীণ নেতা, তৃণমূল তথা রাজনৈতিক যারা ছাত্র আমরা স্বাভাবিকভাবে সুদীপদাকে দীর্ঘদিন ধরে আমরা দেখছি। তবে সুদীপদার কথা তৃণমূলও বিশ্বাস করে না, আর করে না বলেই বিরোধী দলনেতার পদ থেকে তাকে সরানো হয়েছে, কারণ তার তার কাছে এখন ইনফরমেশনগুলো ঠিকঠাক যাচ্ছে না এবং সেই ইনফরমেশনগুলো উনি এখন জ্যোতিষ চর্চায় নেমেছেন।
উনি তো বলছেন বাংলার অনেক নেতার থেকে আমি ভালো জানি।
উনি ওটা মনে করছেন, তৃণমূলও মনে করছে যে আমরা চুরি করি না, তার মানে কি তৃণমূল চোর না, এরকমই ব্যাপারটা।
আচ্ছা,
তো সুদীপ অনেক বড় নেতা, কিন্তু ওনার কাছে এখন ইনফরমেশন ঠিক যাচ্ছে না, কারণ অভিষেক আনা ওনার জায়গা নিয়েছে বলে আমি যতদূর জানি। তো স্বাভাবিকভাবে ওনার কথার কোনো গুরুত্ব নেই, আর এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকেন। আর কুণালদার যা অবস্থা আমি দেখলাম, চোখ মুখ আহারে পুরো ঢুকে গেছে, কালো কালি পড়ে গেছে দুদিন ত্রিপুরায় গুতা খেয়ে। ওনাকে রেস্ট করতে বলি, ওনার ওই ছন্দ আর বেরোচ্ছে না দুদিন। উনি বুঝতে পেরেছেন ত্রিপুরাটা কি, তো দুদিনে এমনভাবে মানে ওই ত্রিপুরাটা কি উনি বুঝতে পেরেছেন, যেখান থেকে উনি লাশ হয়ে আসবে তিনি ভেবেছিলেন, সেখান থেকে সরজমিনে যে ফিরে
ত্রিপুরাটা কি দাদা? কি
কেন ভাবতে হয়েছিল
আসতে পেরেছেন। উনি যে
কেন লাশে
ত্রিপুরায় গেলে লাশ হয়ে কেন
মিথ্যা কথাটা প্রচার করেছেন,
আসবে কোথাও ভাববে কেন?
ভাবতে হয়েছিল ত্রিপুরায় গেলে লাশ হয়ে ফিরতে হবে?
উনি যে প্রচার করে মিথ্যা কথাটা প্রচার করেছিলেন, সেটা আজকে টিভিতে এনে যখন প্রশ্ন আপনারা করলেন না, আপনারা প্রশ্নটা করলেন না দাদা প্লিজ, এটা পরে বলো না না উনি বলেছেন, আমরা বলিনি তো।
না না, এই এই না না, আজ মিথ্যে কথা মিথ্যে কথা যদি প্রচারও করে থাকেন তাহলে লাশ হয়ে ফিরতে হবে কেন? লাশ হয়ে ফিরতে হবে এই এই জায়গাটায়। না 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 না, এটা পড়ে না, এটা আগে বলতে হবে না, এইটা বলতে হবে ত্রিপুরায় গেলে লাশ হয়ে ফিরতে হবে কেন?
কুণাল ঘোষ নিজে বলেছেন আমি লাশ হয়ে ফিরতে পারি। সিএন ওখানে প্রশ্ন করলো না কেন যে এটা কি ভূত, এটা কি কুণাল ঘোষের ভূত নাকি কুণাল ঘোষ নিজে?
আপনি বললেন তো এখানে যে ত্রিপুরায় গেলে লাশ হয়ে ফিরতে হতো।
এটা সিএন প্রশ্ন করতে পারতো। তার মানে কুণাল ঘোষ একটা মিথ্যাবাদী চোর, যে তিন সাড়ে তিন বছর প্রিজন ভ্যান চাপড়েছে, ওই লোকের ডাক্তারি আর ডায়লগ, তার উত্তর বিজেপি দেবে না।
ত্রিপুরায় গেলে ত্রিপুরা থেকে
এক দু নম্বর কথা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কুণাল ঘোষকে বলি পাটা বানায় সমস্ত জায়গাতে, সমস্ত জায়গাতে, সেটার প্রমাণ আবার ত্রিপুরাতে পাওয়া গেল। আমি যেটা মেন বিষয়, এই এই জোকারদেরকে নিয়ে আলোচনা আমি করছি না, মেন যেটা বিষয় সেটা হচ্ছে SIR.
না না, নিজের দলে এত জোকার আছে, অন্য দলের কথা বলবেন কেন?
SIR আমার দলে ওরকম পিছন বানাতে কাউকে
আচ্ছা, SIR,
না
দেখা যায় না।
SIR ফিরি, হ্যাঁ
না না, এমনি এমনি হেঁটে হেঁটে জেলে
SIR SIR
SIR, SIR, SIR,
ঢুকেছিল অমিত শাহ।
হচ্ছে SIR হচ্ছে SIR এর সমস্যাটা হচ্ছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আগুন জ্বলবে, don't play with fire, হ্যান ত্যান।
হ্যাঁ হুম
আমরা পরিষ্কার একটা কথা বলছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বড় ধরনের, না না আমি বলতে দিন, এই সব জায়গায় যদি মাঝখানে কথা বলেন
আপনি মুখপাত্র? ও আচ্ছা, বলুন বলুন।
একটু শুনে নি।
আমাকে ডিভোট মানে ইয়ে করতে পারবে না, ডিলাইন করতে পারবেন না আপনি, আপনি আপনি পারবেন না তো।
না না, আমি বলছি ইলেকশন কমিশন মুখপাত্র হিসাবে বলছো কিনা?
না, ইলেকশন পুরো শুনলে বুঝতে পারবে। ইলেকশন কমিশন একটা বড় ফায়ার ব্রিগেডের অর্গানাইজ করেছে, যেখানে জল এমনভাবে ঢালা হবে, এই আগুন ফাগুনের যে ডায়লগ। আর একটা লোক ব্যারাকপুরের এমপি পার্থভৌমিক গতকাল দেখলাম এক জায়গায় বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধ কোনো বৈধ ভোটার যদি বাদ যায় তাহলে আগুন জ্বালিয়ে দেবে। নিজে দু হাজার উনিশে তিন মাস বাড়ির বাইরে ছিল ভয়, ঠিক আছে, কোনো একজনের ভয়।
কিসের ভয়? কিসের ভয়?
অর্জুন সিং এর সন্ত্রাসের ভয়
কিসের ভয়?
স্বাভাবিকভাবে স্বাভাবিক এই যে
কিসের ভয়?
মানছেন তো?
লেকচার, এদের লেকচার, এই লেকচার যারা আগুন জ্বালাবে।
মানছেন ভয়টা কিসের বলতে হবে তো?
এবং সবচেয়ে
ওই
কিসের ভয়?
বড় কথা,
ত্রিপুরা আর ব্যারাকপুর আপনার
কিসের
সবচেয়ে বড়
একই
ভয়?
কথা,
বানাচ্ছেন।
কিসের ভয়?
তোমরা এখানে কি ইন্ডিজেট করতে চাইছো?
দাঁড়া দাঁড়া, কিসের ভয়?
যদি করতে আমি সবার মাঝখানে বলবো, নোংরামি করবে না তো সবার মাঝখানে বলবো, সবার মাঝে বলবো।
অর্জুন অর্জুন সিং আজ কোথায় আর পার্থ ভৌমিক কোথায়? অর্জুন সিং আজ কোথায়, পার্থ ভৌমিক কোথায়?
আচ্ছা একটু শুনে নি, আগে আগে একটু শুনে নি, আগে একটু শুনে নি।
যেখানে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি
হ্যাঁ।
ব্যারাকপুরে আর কোনো চিত্রাঙ্গদা নেই যে অর্জুন তুমি অর্জুন বলে পার্থ ভৌমিক থামিয়ে দিয়েছে।
SIR হচ্ছে, এবং এসআইআর হবার পরে এসআইআর হবার সেটা কদিন পরে দেখতে পারবেন, কদিন পর দেখতে পারবেন পার্থভৌমিক কি, পার্থভৌমিক কি আর কি না, সেটা কদিন পর দেখতে পারবেন।
বললাম তো ব্যারাকপুরে আর কোনো চিত্রাঙ্গদা জন্মাবে না।